দর্শক, ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন, তাই না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব কোনো ব্যথাকেই করা যাবে না অবহেলা, সেই সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। ফিরে যাচ্ছি মূল ভিডিওতে। আরেকটা দিন দেখি ব্যথা কমে কিনা। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা নিয়ে এমন অবহেলা করলে ঘটে যেতে পারে দুর্ঘটনা। সাধারণ অথচ মারাত্মক জটিলতার ইঙ্গিত হতে পারে এমন কিছু ব্যথা সম্পর্কে জানিয়েছে স্বাস্থ্য বিষয়ক এক ওয়েবসাইটে। বুক ব্যথা, হার্ট অ্যাটাক বা অন্যান্য হৃদরোগের লক্ষণ হতে পারে বুক ব্যথা। এছাড়াও হজম কিংবা গ্যাসের সমস্যা, মানসিক চাপ, সর্দি, কাশি, জ্বর ইত্যাদির লক্ষণও হতে পারে এটি। শারীরিক এই সমস্যাগুলো সাধারণত মনে হলেও বুকের ব্যথা কখনোই অবহেলা করা উচিত নয়। খেয়াল রাখতে হবে বুক ব্যথার সঙ্গে যদি গলা, চোয়াল, বুকের উপরের অংশ ও বাম কাঁধের ব্যথা করে অনুভব করেন, তবে অবশ্যই একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মাথা ব্যথা কারণ বলে শেষ করা সম্ভব নয়, তবে নিয়মিত মাথা ব্যথার কারণ হতে পারে মস্তিষ্কের টিউমার বা রক্তক্ষরণের উপসর্গ। যদি প্রায়ই আকস্মিকভাবে তীব্র মাথা ব্যথা অনুভব করেন, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। পিঠের নিচের অংশের ব্যথা, মানসিক চাপ, অতিরিক্ত শারীরিক পরিশ্রম অথবা তলপেটের সমস্যার কারণেও পিঠের নিচের অংশ ব্যথা হতে পারে। তবে ধমনী ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা রক্তনালীতে সমস্যার কারণেও পিঠের নিচের অংশের ব্যথা হতে পারে। যাদের উচ্চ রক্তচাপ, ধূমপায়ী, ডায়াবেটিস এবং রক্ত সঞ্চালনজনিত জটিলতা রয়েছে, তাদের এই পিঠ ব্যথা হালকাভাবে নেওয়া উচিত হবে না। তলপেটে ব্যথা, তলপেটের মারাত্মক ব্যথা হতে পারে অ্যাপেন্ডিক্সের লক্ষণ। পেটে ব্যথা হলেই ভয় পাওয়ার কোনো কারণ নেই, তবে সমস্যা যদি নিয়মিত হয় তা পাকস্থলীতে আলসার, অন্ত্র বন্ধ হয়ে যাওয়া বা অগ্নাশয়ের সমস্যার ইঙ্গিত হতে পারে। মনে রাখতে হবে কোনো ব্যথাকে অবহেলা করা যাবে না। আপনার শরীরে যদি একটি ব্যথাও থাকে তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, সুস্থতাই সকল সুখের মূল। ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও অনেকেই।